হাই, আজকে আমি নিয়ে চলে এসেছি আমার পুজোর শপিং ভিডিও। এবার আমি বেশি কিছু নিতে পারিনি, অল্পই ড্রেস নিয়েছি। তো চলো যে কটাই নিয়েছি তোমাদেরকে দেখাই। তো চলো প্রথমে আমি টপ দিয়ে শুরু করি। এবার একটাই টপ নিয়েছি, বেশি নেইনি। তো চলো দেখাই টপটা কোথায় গেল। এই যে এই টপটা নিয়েছি, কিউট সা, ভালো লেগেছে আমার ক্রপ টপ। এটা এটা নিয়েছি। আর এটার সঙ্গে পরার জন্য এই জিন্সটা নিয়েছি, এরকম একটা ঢোলা টাইপের জিন্স, ঠিক যেরকম হয় ওরকমই। এই জিন্সটা আর এই টপটা দশমীর দিন পরবো ভেবেছি, এখন দেখি কোন দিন পরি।
ময়দা মুখন তাকাইছে।
ভালো না? ভালো।
আ মনে হয় খাই নেই।
দে দে গন্ধ শুঙে
দেখি দেখি কেমন কেমন।
সেন্টটা সেই চকলেট চকলেট সেন্ট।
আমার চকলেট চকলেট ফ্লেভার।
আর এই যে আমি বলছিলাম যে আমি টপ বেশি নেইনি, একটা নিয়েছি, কিন্তু এই দুটার কথা আমি ভুলে গেছিলাম। তো এই যে এই দুটাও কম্বো ছিল একসঙ্গে, এরকম কম্বো ছিল। তো এটা আর এটা, এই দুটো একসঙ্গে ছিল, তো নিয়ে নিয়ে এসেছি। আর এবার আমি সব, যেহেতু এক্সাম ছিল তার জন্য আমি অফলাইনে কিছু নেইনি, সব অনলাইন থেকেই নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তারপরে আর এই যে এই দুটো প্যান্ট নিয়েছি, এটা এমনি বাড়িতে পরার জন্য নিয়েছি, বাড়িতে পরতে লাগে তো তার জন্য নিয়েছি এই দুটো।
আগে আগে
তারপরে আছে এই ওয়ান পিসটা, তো আমার তো খুব ভালো লেগেছে। আর এটার আবার আরও যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এটা একটু এই যে এরকম, তো এই জিনিসটা আমার ভালো লেগেছে। এটা গেল। তারপরে এইরকম একটা ওয়ান পিস, এটাকে ওয়ান পিস পরে না গাউন বলে আমি জানি না ঠিকঠাক, বললাম না আমি ড্রেস কোনটাকে কী বলে জানি না, শুধু নেওয়া তাই নেই। তো এই যে এরকম একটা ওয়ান পিস নিয়েছি, আমি তো ওয়ান পিসই বলি, যাই হোক একটু ম্যানেজ করে নিও, আমি নাম ঠিকঠাক জানি না। আর এটারও কিন্তু এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এটারও এই যে এরকম একটু কাটা আছে আর কি, কোথায় গেল, হ্যাঁ এই যে এরকম এখান থেকে আর কি কাটা, ভালো করে বুঝতে পারছো কি না জানি না। আমার পুজোর যেগুলো ব্লগ আসবে সব ব্লগ দেখো, এটা পরবো নিশ্চয় যদি ঘুরতে যাই আর কি, তাহলে তো ব্লগ আসবে, সেই ব্লগগুলো দেখো। আর যে ব্লগগুলো দেখলেই দেখতে পারবে যে এই ড্রেসটা যেদিনকে পরবো সেদিনই বুঝতে পারবে যে এটা এটা আর কি কীরকম, আমি বোঝাতে পারছি না এখন। তো এটা গেল। আর লাস্ট এই শাড়িটা, এটা দাঁড়াও ভালো করে দেখাই। এই যে শাড়িটা, এটা আমি নেইনি, এটা ঠাম্মার, আসলে ঠাম্মাকে বৌদিভাই দিয়েছিল, অনেক কদিনই হয়ে গেল, তো পুজোতে বৌদিভাই দিয়েছে। তো এটা যখনই এনেছে মানে দিয়েছে, তো আমি বলেছিলাম এটা আমার খুব ভালো লেগেছে, তো তার জন্য এটা আমি পরবো। আর এবার অঞ্জলি দেওয়ার জন্য শাড়ি নিব না, এটাই পরবো, তো তার জন্য আর এবার কোনো শাড়ি নেইনি। আর এটার সঙ্গে আমি ব্লাউজ ভেবেছিলাম, এটার ব্লাউজের পিস আসছে, বানাবো ভেবেছিলাম ব্লাউজের পিস দিয়ে, কিন্তু তারপরে আমি এই যে এই যে টপ দুটো নিয়েছি, তো ভাবলাম যে এই টপটার সঙ্গে এই শাড়িটা পরবো। তো দেখি যদি আগে পুজোর আগে পরে দেখবো, যদি ভালো লাগে তাহলে পরবো, না হলে আমার দিদি তো বানায় আর কি, দিদি টেইলার, তো ওকে দিয়ে দেবো, দুদিন আগে দিলেও বানিয়ে দিবে, কোনো ইয়ে না। তো এটা আগে পরে দেখবো, যদি ভালো লাগে তাহলে এটার সঙ্গেই এটা পরবো।
তো এ কটাই ড্রেস নিয়েছি, বেশি নেইনি। আসলে কি বলো তো, এবার আর কি পুজো পুজো আমার মনেই হচ্ছে না যে পুজো। ইনফ্যাক্ট আমি তো এটাও জানতাম না যে শনিবার থেকে পুজো শুরু হচ্ছে, আমার ভাই এখনই বললো। আসলে কি বলতো, এক্সাম ছিল, তো এক্সামের এত চাপ ছিল, তো তার জন্য মানে কিছুই মনে হচ্ছে না যে পুজো। এবার ঘুরতে সেরকম যাবো কিনা তাও জানি না, তো গেলে তো ব্লগ দেখতেই পারবে। তো একথাই ছিল আমার দেশ এবার পুজোর। তো এইটুকুই ছিল ভিডিওটা, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুলো অ্যান্ড লাইক কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, যদি পুজোর আগে কোনো জায়গায় ঘুরতে যাই তো ব্লগ করলে দেখতে পারবে, নাহলে আবার পুজোর ব্লগে দেখতে পারবে। তো এইটুকুই, বাই।